প্রধানমন্ত্রীজি না বলেন বাংলার মাটিতে যে যোগ্যদের পাশে বিজেপি আছে, যোগ্যদের জন্য লিগ্যাল সেল তৈরি করবে স্টেট বিজেপি, তারপরে সন্ধ্যাবেলা এসএসসি বলে যোগ্য অযোগ্য আমরা বেছে দিতে পারবো। অথচ এই এসএসসি মানে মমতা ব্যানার্জির মনোনীত এসএসসি, তারা হাইকোর্টের হলফনামাতে যোগ্যদের তালিকা দেয়নি।
রবীন্দ্র জয়ন্তী একশো তেষট্টিতম এই নিয়ে
বলুন, আজকের দিনে বাংলা বাঙালি ভারতবর্ষের গর্ব হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা সকালটা শুরু করেছি তাকে প্রণাম।
বলছি।
আর রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো, কবিগুরু মারা গেছিলেন একচল্লিশে, আপনি একবার নেতাজির জন্ম জয়ন্তীতে রেড রোডে দাঁড়িয়ে বলেছিলেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর এসে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিল। আপনি দয়া করে এই ভুলগুলো আর করবেন না। এই ভুলগুলো আর অন্তত রবি ঠাকুরকে নিয়ে, মাতঙ্গিনী হাজরাকে নিয়ে এইসব ভুল কথা আর বলবেন না। আজকের দিনে আপনার কাছে এটাই প্রার্থনা করি।
দাদা, হাইকোর্টে চাকরি বাতিল হলে বলছেন সেটা বিজেপি কিনে নিয়েছে বিচার ব্যবস্থা, আর সুপ্রিম কোর্টে যখন সুবিধা দিতে তখন বলছেন যে
ওটা ইন্টারিম সত্যি। কালকেই চোর মমতার এসএসসি বলেছে আট হাজার চাকরি বেআইনি করে পেয়েছে। আমাদের চাকরি খাওয়া নেওয়ার সঙ্গে কোনো বিষয় নয়। আমাদের কাজ হচ্ছে দু হাজার বাইশের পাঁচই মে মন্ত্রিসভার মিটিং করে চোরেদের চাকরি রেগুলারাইজ করার জন্য চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল। আমরা চাই বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে যারা ছিল তারা জেলে যাক, তাদেরকে আমরা জেলে দেখতে চাই। সেটা হবে, সেটা হবে। মাপলার গেছে জেলে, এবারে হাওয়াই চটি যাবে জেলে। কটা দিন সময় পেল, একটু এসি ঘরে থাকুক আর হেলিকপ্টার করে ঘুরুক।
মুর্শিদাবাদের রানীতলায় গুলিতে জখম শিশু, মুর্শিদাবাদের রানীতলায়
ইন্ডিয়া জোটের সতর্ক কংগ্রেস এবং ইয়ে খাড়গে এবং প্রত্যেকটা নেতাকে ইন্ডিয়া জোটের সমস্ত নেতৃত্বকে ফোন করে বিশেষ বৈঠকের আমন্ত্রণ জানিয়েছে খাড়গে, কংগ্রেস নেতা খাড়গে।
কে ওইখানে কিছু নেই, এসব ইন্ডি, ওটা ইন্ডিয়া নয়, ইন্ডি জোট। ওর পিন্ডি অনেক আগে চটকে গেছে।
দাদা, মুর্শিদাবাদ রানীতলায় আবার গুলি, জখম শিশু।
এসএসসির যোগ্য অযোগ্য বিভাজনটা শুধুই কি টাইম কিল?
দাদা।
আরে ক্রেডিট গোস টু প্রধানমন্ত্রীজি। প্রধানমন্ত্রীজি না বলেন বাংলার মাটিতে যে যোগ্যদের পাশে বিজেপি আছে, যোগ্যদের জন্য লিগ্যাল সেল তৈরি করবে স্টেট বিজেপি, তারপরে সন্ধ্যাবেলা এসএসসি বলে যোগ্য অযোগ্য আমরা বেছে দিতে পারবো। অথচ এই এসএসসি মানে মমতা ব্যানার্জির মনোনীত এসএসসি, তারা হাইকোর্টের হলফনামাতে যোগ্যদের তালিকা দেয়নি আট হাজার অযোগ্যকে বাঁচানোর জন্য।
এবং জাস্টিসের যে জাজমেন্ট তার দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাতে উল্লেখ আছে, পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশন যোগ্যদের তালিকা না দেওয়ায়, ওএমআর এর মার্কশিট পুড়িয়ে দেওয়ায় আমরা বাছাই করতে পারলাম না, তাই প্যানেল বাতিল হলো। প্রথম প্রথম যে পিসি ভাইপোর উল্লসিত হওয়ার কোনো কারণ নেই, পিসি প্রাক্তন হবে আর ভাইপো জেলে যাবে,
দাদা মুর্শিদাবাদ দাদা রানীতলায় প্রথম শিশু
কিছুটা সময় থেকে সব করতে পারে এটা নিয়ে।
কিছু করতে পারবে না। কোর্ট যা করেছে ঠিক করেছে, ন্যাচারাল জাস্টিস, সকলের কথা শোনা, সকলকে বলতে দেওয়া, এবং কোর্ট বলেছে আন্ডারটেকিং দিতে হবে, চাকরি গেলে বারো শতাংশ সুদ সহ টাকা ফেরত নিতে হবে।
কিন্তু অনেক জায়গায় তৃণমূল আবির খেলছে, অনেক জায়গায় তৃণমূল আবির।
আমরা তো এখানে মেদিনীপুরের লোক, পাশে উড়িয়া, আমাদের ঘরে উড়িয়া কথাও চলে, উড়িয়া বাংলা মিশিয়ে একটা আমাদের আলাদা কথা আছে। আমরা এখানে একটা বলি বলি মিছা পাউ মনকে, মিছা কৌ মনকে পাউ,
দাদা
মিছা কৌ মনকে পাউ।
দাদা রানীতলায় আবার গুলিবিদ্ধ।
এর মানে হচ্ছে যে মিথ্যা কথা হোক যেন মনে ধরে, কারণ পিসিকে তো মিথ্যা কথা বলতে হবে, কারণ কালকে চতুর্থ তৃতীয় দফা পর্যন্ত পিসি হেরে ভূত হয়ে গেছে, বাকি দফাগুলো তো মানে দফা রফা হয়ে যাবে।
দাদা মুর্শিদাবাদের
প্রথম দ্বিতীয় দফার ভোটে শতাংশে গরমিল, কংগ্রেস এবার সরব হয়েছে। প্রথম দ্বিতীয় দফার ভোটে শতাংশ।
তো সব ফালতু কথা,
দাদা রানীতলায় শিশু সহ জখম তিন।
শিলিগুড়ির অনামিকা অনামিকা বলছেন যে বারবার শিক্ষকদের নিজেদের যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে, এটা কার্যত
আমার নাম আমার
এর জন্য দায়ী mamata banerjee.
শিক্ষক সমাজের।
নামটা
আমি অনামিকা দিদিমণিকে বলবো মমতা ব্যানার্জিকে প্রাক্তন করে দেন, এই বদনাম আর কোনোদিন শুনতে হবে না।
দাদা মুর্শিদাবাদের রানীতলায় গুলিবিদ্ধ শিশু।